ঘোজাডাঙ্গা সীমান্তে বাণিজ্য তলানিতে ঠেকেছে। বাংলাদেশের ডলারের দাম বাড়ায় সীমান্ত বাণিজ্যে প্রভাব পড়েছে সকাল থেকে। ঘোজাডাঙ্গা বন্দর দিয়ে প্রতিদিন 350 থেকে 450 গাড়ি রপ্তানি হয়, সেখানে চিত্রটা পুরো উল্টো। দিনের শেষে 100 থেকে 150 গাড়ি বাণিজ্য হচ্ছে ঘোজাডাঙ্গা বন্দর দিয়ে। বাংলাদেশের ট্রাক ড্রাইভাররা জানাচ্ছেন, বাংলাদেশের পরিস্থিতি খুব একটা ভালো নয়। যদি ভারত থেকে আমদানি বন্ধ হয়ে যায়, তাহলে বাংলাদেশের পরিস্থিতি আরও ভয়াবহ রূপ ধারণ করতে পারে। তাই যত শীঘ্র সম্ভব বাংলাদেশের স্থায়ী সরকার চাইছেন তারা।
অথবা জাতীয় পার্টি আসতে পারে, সেটা তো আর আমরা বলতে পারবো না। সুষ্ঠু নির্বাচনে যে আসবে সেই দেশ পরিচালনা করবে।
এপারে
টাকার দামের হিসেবে আমাদের বাংলার দাম অনেক বেশি।
কেন বেশিটা হচ্ছে?
এটা এখন সরকার কিভাবে চালাচ্ছে সেটা তো আর আমরা বলতে পারতেছি না। ডলার নাই, বিদেশি থেকে অনেক সমস্যা, দেশীয় সমস্যা, হ্যাঁ, টাকার দাম বেড়ে গেছে।
এরমভাবে চলতে থাকলে কতদিন এই সরকার টিকবে?
এভাবে চললে তো সরকার দেশ চালাতে পারবে না।
আপনারা কি
হ্যাঁ, এর থেকে আগের সরকার, আওয়ামী লীগ সরকার অনেক ভালো ছিল।
আপনারা কি সেটা চাইছেন?
সে দেশে অনেক উন্নত করছে। আমরা চাই যে আসুক সুষ্ঠুভাবে নির্বাচনে পরিচালনা করুক।
এই যে বাংলাদেশের
সুষ্ঠুভাবে এখন আসতে পারবে কি না পারবে সেটা তো আর আমরা গাড়ির ডিপার্টমেন্টের লোক সেটা বলতে পারবো না। আমরা হলো জনগণ হিসেবে যাকে ভালো লাগবে তাকে ভোট দেবো।
বর্তমান যে বাজার দর যে
এখন বর্তমান যে বাজার চলতেছে সে অনুযায়ী মধ্যবিত্ত পরিবার চলা অনেক কঠিন হয়ে গেছে। যেমন অটো রিক্সা, আমাদের ড্রাইভারের গাড়ি অনেক সমস্যা। এসব সমস্যা সরকার না আসলে কন্ট্রোল করতে পারবে না। এখন বর্তমান আগে ইন্ডিয়া থেকে যেভাবে লোক ঢুকতো বাংলাদেশ থেকে, সে অনুযায়ী লোক ঢোকে না, কারণ অনেক সমস্যা, টাকার সমস্যা, ডলারের সমস্যা হচ্ছে। আমরা আগে 100 টাকা ভাঙালে পরে 80 টাকা 88 টাকা দিত, এখন বর্তমান সে জায়গা 70 টাকা করে দিচ্ছে। এর জন্য আমাদের অনেক সমস্যা হচ্ছে। ভারত যদি আমাদের বাংলাদেশে পণ্য দিতে এই না করে তাহলে বাংলাদেশ অনেকটা সচ্ছল, এই পরিস্থিতি ভয়াবহ অবস্থা হতে পারবে। আগে যেভাবে এই ইন্ডিয়া থেকে জিনিসপাতি যেত সেভাবে যাচ্ছে না, এবং সেভাবে না গেলে বাংলাদেশের পরিস্থিতি খুব ভয়াবহ অবস্থা। দলীয় সরকার আসতে হবে এবং আওয়ামী লীগ সরকারের সাথে অনেক।
বলুন।
কি বলেন, জিজ্ঞেস করেন।
যেটা হচ্ছে এই মুহূর্তে সীমান্ত বাণিজ্যের কী অবস্থা, ডলার কি পজিশন, আমদানি রপ্তানিটা কেমন আছে?
আমদানি রপ্তানি কমে গেছে, আগে ছাড়া অনেক কমে গেছে। কারণ হচ্ছে বাংলাদেশে আপনার ডলারের সংকট আছে। আমাদের যারা এক্সপোর্টাররা যারা আপনার এক্সপোর্ট করছে, তাদের বিল বাংলাদেশে গেলে দীর্ঘদিন পড়ে থাকছে, ওনাদের ডলার নেই বলে বিল পেমেন্টগুলো ছাড়তে পারছে না। সেই কারণে অনেক দিক থেকে প্রবলেম হচ্ছে। এক্সপোর্ট দিনের পর দিন অনেক কমে যাচ্ছে।
আগে কত ছিল, এখন কি?
আগে 350 400 ছিল, এখন আপনার 150, 200, 250 এরকম চলছে।
একটা প্রভাব তো পড়েছে।
হ্যাঁ, প্রভাব পড়ছে।
এটা আগামী দিনে কী চাইছেন আপনারা?
আরও ভালো হোক আগামী দিনে, আরও এক্সপোর্ট বিজনেস যাতে ভালো হয়, বাংলাদেশের ডলারটা যদি ঠিকঠাক থাকে, পেমেন্টগুলো যদি আমাদের কুইক তাড়াতাড়ি আসে, তাহলে আমরা এক্সপোর্ট করতে সক্ষম হবো, আরও ভালোভাবে এক্সপোর্ট করবো।
কারণ বহু রুজি রোজগার জড়িয়ে আছে,
এরা বহু রোজি রোজগার জড়িয়ে আছে এখানে, সমস্ত মানুষের, হাজার হাজার মানে হাজার হাজার কি লক্ষ লক্ষ মানুষের এখানে জীবিকা নির্ভর।
মানে ছোটো ছোটো হোটেল, ক্ষুদ্র ব্যবসায়ী।
হ্যাঁ, সব সব।